শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা ও উন্নয়ন বজায় রাখতে 4 নম্বর বোতাম টিপে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে 4 নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দেন। এই আসন্ন লোকসভা নির্বাচনে ডক্টর শর্মিলা সরকারকে 4 নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দেন। সারা পশ্চিমবাংলার উন্নয়নের স্বার্থে ডক্টর শর্মিলা সরকারকে বিপুল ভোটে জয়ী করুন। এই 4 নম্বর বোতাম টিপে ডক্টর শর্মিলা সরকারকে বিপুল ভোটে জয়ী করুন। আগামী 13ই মে সকাল সকাল ডক্টর শর্মিলা সরকারকে 4 নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। এই দাঙ্গাবাজ বিজেপিকে পরাস্ত করতে 4 নম্বর বোতাম টিপে ডক্টর শর্মিলা সরকারকে বিপুল ভোটে জয়ী করুন। এই কেন্দ্র সরকারের সার্বিক ব্যর্থতার প্রতিবাদে ডক্টর শর্মিলা সরকারকে বিপুল ভোটে জয়ী করুন। এই কাটোয়া শহরের উন্নয়নের স্বার্থে ডক্টর শর্মিলা সরকারকে 4 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিন। এই বিজেপিকে পরাস্ত
আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থী। আপনারা ডক্টর শর্মিলা সরকারকে আশীর্বাদ করুন এবং আগামী সোমবার 4 নম্বর বোতাম টিপে।
তার জন্য তৃণমূল কংগ্রেস মিছিল করছে না। এই মিছিলটা 2 লক্ষ ভোটে জেতার মিছিল, 2 লক্ষ ভোটে জেতার বিজয় মিছিল হিসেবে যেন আজকের মিছিলটা আমরা লক্ষ্য করলাম। আর বাস্তবিক
কতক্ষণে আশাবাদী? ওপরে উঠলে ভেঙে যাবে সাইড দিয়ে। জয় জয় নিশ্চিত।
রবিদা, হ্যাঁ, নিশ্চিত, 100% আশাবাদী। জমায়েত শুধুমাত্র নয়, এত মানুষের মিছিল শুধুমাত্র নয়, আমি তার থেকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছি রাস্তায় যেতে যেতে মানুষের যে স্বতঃস্ফূর্ততা দেখলাম, ছাদ দিয়ে, বাড়ির জানলা থেকে যেভাবে মানুষ বেরিয়ে আসছেন, বেরিয়ে এসে তারা হাত নাড়ছেন, আমার মনে হয় এইখানে জয় শুধু সময়ের অপেক্ষা নয়, মার্জিন বহু বাড়বে, এই কথা বলতে পারি।
গত 2 মাস ধরে প্রত্যেকটা মানুষের কাছে, যাদের যাদের কাছে পৌঁছেছি, আমি চেষ্টা করেছি প্রত্যেকের কাছে পৌঁছানোর, কিন্তু সেটা তো সম্ভব হয়নি। তবে যাদের কাছে পৌঁছেছি, প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের আশীর্বাদ আমি দেখেছি, আমি সেটা ফিল করেছি এবং তাতে আমি বুঝতে পেরেছি প্রত্যেকটা মানুষ তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে এবং প্রত্যেকটা মানুষ আমাকেও ভালোবাসছে, গ্রহণ করছে।